আজকে দুই দুইটা কেক পাঠিয়েছে SJS Kitchen থেকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Rakib আর আপনারা দেখছেন পাবনা বয় ব্লগ। তারা আমাকে পাঠিয়েছে একটি হলো রসমালাই কেক। দেখেন বন্ধুরা কেকটা কত সুন্দর, ওয়াও। আর আরেকটি পাঠিয়েছে চকলেট কেক। কেকটা কিন্তু অনেক সুন্দর বন্ধুরা, এখানে দেখেন কত সুন্দর করে লেখা আছে ডিয়ার ভাইয়া। এই কেকটা পেয়ে তো আমি সত্যি সারপ্রাইজ হয়ে গিয়েছি, আমার কাছে অনেক ভালো লেগেছে। কেক দুইটা অনেক সুন্দর, বিশেষ করে ডিয়ার ভাইয়া লেখা এই কেকটা আমার কাছে অনেক ভালো লেগেছে। এই কেকটা দেখে সত্যি আমি অনেক মুগ্ধ হয়ে গিয়েছি। মাশাআল্লাহ, কেকটা যে এত সুন্দর। পাশাপাশি রসমালাই কেকটাও কিন্তু অনেক সুন্দর। এই কেকটা থেকে অনেক সুন্দর একটা অ্যারোমা বের হচ্ছিল এবং এটার ডেকোরেশন একদম নিখুঁত ছিল। আর এই চকলেট কেকটার লুকটা কিন্তু অ্যামেজিং ছিল, এত সুন্দর প্রিমিয়াম অ্যান্ড অ্যাস্থেটিক লুক, যা দেখে তো আমি পুরোই সারপ্রাইজ হয়ে গিয়েছি। এখন কথা হলো এইরকম সুন্দর সুন্দর কেক আপনারা কোথায় পাবেন? SJS কিচেনে। তাদের এক বছর পূর্তি উপলক্ষে চলছে বিশেষ বিশেষ ধামাকা অফার। বর্তমান তাদের স্পেশাল অ্যানিভার্সারি উইক অফার চলছে। আপনার প্রিয় চকলেট ট্যাব এবং ডিম কেক কিনলেই পাচ্ছেন ফ্রি উপহার। আড়াইশো মিলির একটি চকলেট টাপ কেক অর্ডার করলে একটি কাপ কেক ফ্রি পেয়ে যাবেন। পাঁচশো মিলির অর্ডার করলে পেয়ে যাবেন দুইটি এবং এক হাজার মিলির অর্ডার করলে পেয়ে যাবেন তিনটি কাপ কেক। আর এই চকলেট টাপ কেকগুলা ফেব্রুয়ারি মাসের এগারো তারিখ পর্যন্তই ডেলিভারি দেওয়া হবে। আরও থাকছে flavour cake offer, vanilla, chocolate, lemon, orange ইত্যাদি। আর সব ধরনের ফ্লেভার কেক অর্ডার করলেই থাকছে বিশেষ চমক। এক পাউন্ড অর্ডার করলে দুইটি কাপ কেক, দুই পাউন্ড অর্ডার করলে আড়াইশো মিলির টাপ কেক ফ্রি এবং তিন পাউন্ড অর্ডার করলে পাঁচশো মিলির টাপ কেক ফ্রি। আরও কিছু বিশেষ অফার রয়েছে, তার আগে আমি বলে দিচ্ছি এত সুন্দর সুন্দর কেকগুলো আপনারা কোথায় পাবেন। হ্যাঁ বন্ধুরা, এই কেকগুলো আপনারা পেয়ে যাবেন SJS Kitchen এই পেজ থেকে। জন্মদিন, অ্যানিভার্সারি বা গায়ে হলুদ বা বিভিন্ন অকেশনের জন্য যদি আপনারা কেক অর্ডার করতে চান তাহলে এই পেজটা আমি মেনশন করে দিব আমার ভিডিও ডিসক্রিপশনে। সেখান থেকে গিয়ে আপনারা পেজে ভিজিট করে আপনাদের কাস্টমাইজ কেক আপনারা অর্ডার করতে পারবেন। আপনারা কিন্তু অফার চলাকালীন এক পাউন্ড কেক কিনলে এরকম দুই দুইটি কাপ কেক ফ্রি পেয়ে যাবেন। তো যাই হোক, অনেক কথাই হলো বন্ধুরা, এখন আমি কেক দুইটা কেটে খেয়ে দেখবো আসলে কেকগুলোর টেস্টটা কেমন। তো ফার্স্টে আমি এই রসমালাই কেকটাই কাটছি। কেক কেটে খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। কেকটা কিন্তু ছিল বন্ধুরা ভীষণ নরম এবং স্পঞ্জি। যাই হোক, কেকটা এখন একটা বাইট আমি কেটে ফেললাম। এখন এই কেকটা আমি টেস্ট করে দেখবো আসলে এই কেকটার স্বাদটা কেমন। কেকটা আমি মুখে নেওয়ার সাথে সাথে যেটা বুঝলাম, রসমালাইয়ের অথেন্টিক টেস্টটাই আমি এই কেক থেকে পাচ্ছিলাম। আমি এর আগে যতগুলো রসমালাই কেক খেয়েছি তার ভিতরে এটাই সব থেকে আমার দেখা বেস্ট রসমালাই কেক ছিল। তো বন্ধুরা, এবার আমি এই চকলেট কেকটা কাটতেছি। দেখেন বন্ধুরা, কেকটা কত সুন্দর নরম এবং স্পঞ্জি, অনেক সফট। সত্যি কেকটা কিন্তু অনেক সুন্দর। আমার কাটতে ইচ্ছা করতেছিল না, তারপরও কি করার, কাটতে তো হবেই। এর টেস্টটা কেমন দেখতে হবে। আসলে চকলেট কেকটার ফ্লেভারটা অনেক সুন্দর ছিল, তো কিন্তু দুর্দান্ত ছিল।
খেতেও।
আমার কাছে অনেক ভালো লেগেছে এই কেকটা। SJS কিচেনের অনার সোনিয়া জামান সুপ্তি আপুকে অসংখ্য ধন্যবাদ এইরকম সুন্দর দুইটি কেক আমার কাছে পাঠানোর জন্য। এই কেক দুটার রেটিং দশে দশ দেবো আমি। তবে আমি দশে দশ দিলে হবে না, আমার পরিবারের লোকজন যারা আছে তাদেরকেও মার্ক দিতে হবে, দেখি তারা কত দেয়। তো ফার্স্টে আমি পিস পিস করে সুন্দর করে পরিবারের লোকদের জন্য কেকগুলা কেটে দিচ্ছি।
এবং তাদেরকে খাইয়ে জিজ্ঞাসা করব আসলে কেকগুলোর টেস্ট কেমন এবং তারা রেটিং কত দেয়।
তো প্রথমে একটা বাইট কেক আমি আমার ছেলেকে খাইয়ে দিব। ও কিন্তু কেক অনেক পছন্দ করে, বিশেষ করে চকলেট কেক এবং ভ্যানিলা কেক দুটাই বেশি পছন্দ করে। বাচ্চারা কিন্তু কেক খেতে অনেক পছন্দ করে। তো আপনারা যদি আপনাদের বাচ্চাদের জন্য কেক অর্ডার করতে চান অবশ্যই কিন্তু এই পেজটা থেকে কেক অর্ডার করতে পারেন। আমার বাচ্চা কিন্তু এই কেকটা অনেক পছন্দ করেছে, ওর নাকি অনেক ভালো লেগেছে।
এখন কথা হচ্ছে, আপনারা যারা বাজার থেকে কেক কিনে খান তারা আপনারা একবার হলেও হোমমেড কেকটা ট্রাই করে দেখবেন। আসলে হোমমেড কেক এবং বাজারের কেক রাত দিন তফাৎ, আপনারা বিশ্বাস না করলে একবার ট্রাই করে দেখতে পারেন। স্বাদে মানে গুণে হোমমেড কেকের টেস্টটা অতুলনীয় হয়ে থাকে। তাই আমার প্রথম পছন্দই হোমমেড কেক। তো আপনারা চাইলেও এরকম হোমমেড কেকগুলো নিতে পারবেন কাস্টমাইজ করে। আর আপনাদের জন্য থাকছে লাকি ড্র এবং আকর্ষণীয় পুরস্কার। যারা অফার চলাকালীন এক পাউন্ড কেক অর্ডার করবে শুধু তাদের মধ্য থেকেই লটারির মাধ্যমে দুজন ভাগ্যবান বিজয়ীকে নির্বাচন করা হবে। প্রথম বিজয়ের জন্য থাকছে হাফ পাউন্ড কেক পুরস্কার,
দ্বিতীয় বিজয়ের জন্য থাকছে একটি কিউট প্যান্টো কেক উপহার।
আর লটারির ড্র অনুষ্ঠিত হবে এই মাসের বারো তারিখে। তাই দেরি না করে এখনই ইনবক্স করুন অথবা কল করুন। আপনার মিষ্টি মুহূর্তগুলো আরও আনন্দময় হোক, আরও সুন্দর হোক SJS Kitchen সাথে। তো বন্ধুরা, আমি এখন ছোট্ট এই কাপ কেকটি টেস্ট করব, আসলে এই কাপ কেকের টেস্টটা কেমন সেটা দেখার জন্য। তো ফাইনালি আমি একটু বাইট মুখে নিয়ে নিচ্ছি। ওয়াও, অনেক টেস্টি কেকটা, আমার কাছে কিন্তু অনেক ভালো লেগেছে, দশে দশ দেওয়ার মতো। তাদের ছোট কেকটাও অনেক সুন্দর স্বাদ ছিল, অনেক টেস্টি ছিল, আমার কাছে অনেক ভালো লেগেছে। তো এই কেকটা আমার বাচ্চা অনেক পছন্দ, তো ও দেখেন কত সুন্দর করে খাচ্ছে। আসলে ও চকলেট কেক অনেক বেশি পছন্দ করে।
কেক খাচ্ছে আর নাচানাচি করছে, দেখেন ও কত আনন্দিত আজকে, ও কেক পেয়ে অনেক খুশি হয়ে গিয়েছে আসলে।
তো বাচ্চারা কিন্তু এইরকম ছোট ছোট কেকগুলো বেশি পছন্দ করে থাকে। আসলে এই কেকগুলো দেখতেও লোভনীয়, খেতেও কিন্তু মজা আছে, অনেক সুন্দর কেকগুলা। তো কথা হচ্ছে, আজকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক দিবেন, শেয়ার করবেন এবং আপনাদের মূল্যবান মতামতটি জানাবেন এবং একটা ফলো দিয়ে পাশে থাকার চেষ্টা করবেন, যাতে নতুন কোনো ভিডিও ছাড়লে অবশ্যই আপনাদের নোটিফিকেশনে যায়। তো বন্ধুরা, আমি এই রসমালাই কেকটা যতই খাচ্ছিলাম ততই ভালো লাগতেছিল, তাই বারবার এই রসমালাই কেকটা খাচ্ছিলাম। তো আমার পরিবারের থেকে এই রসমালাই কেকের রেটিং দেওয়া হয়েছে দশে দশ এবং চকলেট ফ্লেভারের কেকটিতে তো বন্ধুরা, আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি।
দশের ভিতর দশ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।